হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shila lifestyle blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দয়া ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকে কি দেখা যাচ্ছে, ওল ডাটা। তোমরা এটা অনেকে খেয়েছো, আবার অনেকে খাওনি, জানি না কে কে খেয়েছো। এটা আমাদের বাড়ির ওলের ডাটা, আমাদের বাড়িতে লাগানো হয়েছে। এতে অনেক বড় বড় ওল হয়। ওলের ডাটা খেতে গেলে নারকেল দুধ লাগে। নারকেল দুধ ছাড়া ওলের ডাটা কিছুতে ভালো লাগে না। গ্রামের পদ্ধতিতে নারকেল দুধ দিয়ে ওলের ডাটা রান্না করলে এত মজা লাগে, তোমরা ভাবতেও পারবে না। গোশ দিয়ে এটা খেতে চারবে, এত মজা এটা। দেখো আমার শাশুড়ি কুটছে ওলের ডাটা, কীভাবে কোটে দেখো। অনেকে তো এটা কুটতেও জানে না, এই যে এভাবে কুটছে। আজকে তোমাদের সঙ্গে সেই ওলের ডাটা রেসিপিটা শেয়ার করব। যে এভাবে কুটতেছে। আসলে এটা খেতে অনেক মজা লাগে, আর নারকেল দুধ দিলে তো অনেক মিষ্টি লাগে, খেতে অনেক সুন্দর লাগে। বিশ্বাস করবে না তোমরা, খেতে মাংস থেকে এটা খেতে চাইবে। আমি যে পদ্ধতিতে রান্না করছি তোমরা প্লিজ বাড়িতে একবার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলে। যে ওলের ডাটাটা এভাবে ছিলে নিতে হবে। অনেকেই বড় বড় করে কাটে, কিন্তু অত বড় বড় করে কাটলে এর ভিতরে মশলাটা কম যায়, তাই এভাবে কেটে নেব, সুন্দর করে এভাবে কেটে নেব সব। আর কাটা হয়ে গেছে। এবার একটা কড়াই দিলাম চুলোতে, দিয়ে এই যে পানি দেবো, এটা সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ না করে নিলে অনেকের গলা ধরে, মানে এতে গাল চুলকানোর ভয় থাকে। এই যে আমি এটা ধুয়ে নিয়েছি সুন্দর করে, সিদ্ধ করবো এবার। যে এটা এবারে গরম পানির ভিতরে দিয়ে সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করব না, অল্প সিদ্ধ করব। সিদ্ধ করে জাস্ট এর কষটা একটু ফেলে দেব। যেভাবে সিদ্ধ করে নেবে। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট করো এবং শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন গ্রামে নতুন নতুন রান্না, অনেক সবজি দিয়ে নতুন নতুন রান্না আমি পেয়ে যাবে আমার এই চ্যানেলে। যেভাবে সিদ্ধ করবে।
হ্যাঁ, এবার এটা সিদ্ধ হয়ে গেছে। আমি এটা একটা ডালার সাহায্যে নামিয়ে নেব। এই যে নামিয়ে নেব। এবার একটা কড়াইতে, এতে একটু তেল বেশি লাগে, একটু তেল বেশি দেব, কারণ তেল না হলে এই রান্নাটা জমে না। এই যে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি এতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা এবং মশলা বেটে নিয়েছি, সবগুলো দিয়ে দেবো। তেলের ভিতর দিয়ে এটা নাড়াচাড়া করব। এবার এতে আমি শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দেবো। এতে একটু ঝালের পরিমাণটা বেশি দিতে হয়। ওল কচুতে ঝালের পরিমাণ একটু বেশি না দিলে গলা ধরে, কিন্তু সিদ্ধ করে নিয়েছি তো গলা ধরবে না। আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিব, হলুদের গুঁড়া দিব, সব কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা এরকমভাবে কষানো হয়ে গেলে, এই যে লালচে লালচে রঙের হয়ে গেলে এতে আমি নারকেলের দুধ দিয়ে দেব। নারকেলের দুধটা আমি আগে থেকে গেলে রেখেছিলাম, এই যে এই নারকেলের দুধটা দিয়ে মশলাটা আর একটু কষিয়ে নেব। সবটুকু আমি দিয়ে দেব। দেখুন কি সুন্দর একটা মশলাটা, কি সুন্দর কালার দেখা যাচ্ছে। আসলে তারপরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মেঘলা, বিদ্যুৎ নেই, তাই বেশি একটা ভালো দেখা যাচ্ছে না। তারপরে যতটুকু সম্ভব তোমাদের সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি। এবার সে ওলে ডাঁটাগুলো আমি পানি ঝরাতে দিয়েছিলাম, সেগুলো ভিতরে ঢেলে দেব। দিয়েছি। এবার এটাকে কষাতে থাকবো। যখন অর্ধেক কষানো হয়ে যাবে, এই যে দেখুন আমাদের এখানে অনেক বর্ষা হচ্ছে, বাতাস হচ্ছে, এই জন্য দেখুন ভালোভাবে দেখা যাচ্ছে না। আর তারপরেও কারেন্ট নেই। এই যে অর্ধেক কষানো যখন হয়ে যাবে তখন আমি এতে কিছু কাঁঠালের বিচি এবং আলু দিয়ে আবারও কষিয়ে নেব। তোমরা প্লিজ বাড়িতে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো কত মজা লাগবে। প্লিজ, যে একবারে তো সব জায়গায় কিনতেও পাওয়া যায়। রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগে।
এটা যতক্ষণ পর্যন্ত তেল না উঠে যাবে ততক্ষণ পর্যন্ত এটা কষাতে থাকবো। যত বেশি কষাবে তত এটা খেতে মজা লাগবে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এতে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। যত বেশি কষাবেন তত মজা লাগবে খেতে। একদম ভাজি ভাজি কষানো হয়ে যাবে। দেখুন কালারটাও কি সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রান্নাটা ভালো লাগলে সম্পূর্ণটা দেখবে, দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা এটা টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না আমি কখন কি দিয়েছি। এবার কষানো হয়ে গেলে এই যে আমি পানি দিয়ে দেবো। এটা কিন্তু কি পানি, সাদা সাদা পানি, তোমরা অনেকেই বলতে পারো যে কি পানি দিল। নারকেলের দুধ গেলে রাখা, প্রথম যে দুধটুকু সেটুকু দিয়ে কষিয়ে নিয়েছে, আর বাদ বাকি যে দুধটুকু তাই দিয়ে দিলাম। সেই সাথে অল্প একটু পানি দিয়ে এই যে ভারী ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেব। এই যে 8-10 মিনিট, 8 মিনিট, 7-8 মিনিট পর্যন্ত ঢেকে দেবো। এবার ঢাকনাটা আমি উল্টে দেখবে। দেখুন আসলে এখানে যে বাতাস হচ্ছে, বাতাসের জন্য একটু দেখা যাচ্ছে না, তাও আপনাদের চেষ্টা করে দেখাচ্ছি। আসলে আপনারা এই রান্নাটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ করা হলো, রান্নাটা টেনে টেনে দেখবেন না। এই দেখুন, এটা আপনারা একটু নুন চেখে দেখবেন। আর ততক্ষণ পর্যন্ত নামাবে না যতক্ষণ পর্যন্ত এর তেলটা না ছাড়ে। এ থেকে তেলটা বেরোবে যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত জাল দিতে থাকবে। ঝোলটা শুকিয়ে গেলে তেল ছেড়ে দেবে, আর তেল ছেড়ে দিলে আমি এটা নামিয়ে নেব। এই দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে যাবে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এটা তেল তেলভাবে না খেলে ভালো লাগে না, মজা লাগে না এতে। নামানোর আগে আপনারা একটু জিরার গুঁড়ো দিতে পারেন। আমার জিরা গুঁড়োটা শেষ হয়ে গেছে, এই জন্যে দিতে পারিনি, আরও বেশি টেস্ট লাগবে। এই যে আমি একটা পাত্রে বেড়ে নিয়েছি। দেখুন কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক মজা লাগবে। আমি এতে আবার আস্ত দুটো তিনটে রসুন সিদ্ধ করতে দিয়েছিলাম। এই দেখুন, আপনারা প্লিজ বাসায় একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটা রেসিপি নিয়ে অন্য কোনো একটা ভিডিওয়।